নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আজকের বরাক ফেসবুক, ইউটিউব এবং ওয়েব পোর্টাল। সঙ্গে রয়েছি আমি সমীন্দ্র পাল। এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছি আপনাদের জন্য। তাই এই খবরটি দেখা মাত্রই আপনারা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বিলাসবহুল বাহনসহ এক যুবককে অপহরণের অভিযোগ উঠল কালাইনে। এ মর্মে রবিবার রাতে সাইবুর রহমান বরভুইয়া ও ফখরুল ইসলাম বরভুইয়াকে অভিযুক্ত করে কালাইন থানায় এক অভিযোগ দায়ের করেছেন অপহৃত আফতাব উদ্দিন বরভুইয়ার পিতা কালাইন ভৈরবপুরের বাসিন্দা বাহার উদ্দিন বরভুইয়া। সোমবার দুপুরে আমরা যখন তার বাড়িতে যাই, তখন বাহার উদ্দিন বরভুইয়া ও জাহানারা বেগম বরভুইয়া, তারা উভয়ই অপহৃত যুবকের বাবা এবং মা, আমাদের ক্যামেরার সামনে ছেলের অপহরণের ঘটনা সম্পর্কে বিশদ জানান। তারা সংবাদ মাধ্যমের সামনে, বিশেষ করে জাহানারা বেগম কেঁদে কেঁদে আকুল হয়ে গেছেন তার ছেলের জন্য। প্রশাসনের কাছে কাতর আর্জি জানিয়েছেন তার ছেলেকে উদ্ধারের জন্য। শুনুন তাদের বক্তব্য।
বাহার উদ্দিন বড়ভূইয়া।
জাহানারা বেগম বড়ভূইয়া, বাড়ি ভৈরবপুর। আমার ছেলে তেরাপুর দোকানো গেছলো, চার উঠলো। চার উঠলো যাওয়ার বাদে হে বইয়া চা খার, মানুষ 10-15 জন গেছন তারে ডাকাত। ডাকিয়া বার করছন, বার করিয়া তার লগে একজন আসলা ভাই বিরাট। তানে গাড়িত থাকি লামাইয়া তারে উঠাইয়া নিছন আফতার হোসেন বড়ভূইয়া।
কে?
আমার ছেলে।
আমার ছেলে।
যে টায়ার দোকান আছে।
দোকান আছে।
তান দোকান কোন?
ও, কলেজ রোড, তেরাপুর। হ্যাঁ, বেশ দূরই না।
চা দোকানের মালিক?
এহসানুল হক বুয়াতা।
কে উঠাই আনিছে?
সাইদুল হক বড়ভূইয়া। ফখরুল হক বড়ভূইয়া। আর লগে 10-15 জন আসলো। বাদে আমি তো খবর পাইছি, পাইয়া আমি এফআইআর দিছি গিয়া থানাত। আমার অতি সত্বর বাচ্চা লাগবে, সুস্থভাবে আমরা প্রশাসনের কাছে আমি দাবি জানাই।
আমার ছেলে লাগবো রে বা, কাইল উঠাইয়া নিছে যেন আমার ছেলে, আবো পর্যন্ত আমি খবর পাইছি না, কোনো জাত ফোন টোনও পাইছি না। না পাওয়া সত্ত্বেও আমার ছেলে আমি আবো খবর পাইছি না। আমি খুব আমি কান্দিয়ার, আপনারা এগু দেখিয়া দিবা। আইজ পর্যন্ত আমি খবর পাইছি না ছেলের। তুমি তান তোমার তান উপরে দাবি জানাইয়ার আমি, তুমি তান দেখিয়া আমার ছেলে বার করিয়া দেও, আমার কিচ্ছু লাগে না।
ছেলেরে উঠাইছে, কিতা কেমন শত্রুতা কিছু জানেননি?
আমার তো দেখা যায় এখন না নি স্যার, যে আমার গাড়ি আর একটা জ্বালাইছে।
কবে এটা?
রমজান মাসের পয়লা রোজাত।
এইবার?
এইবারে।
ও কোনো গাড়ি খাড়া করা স্যার।
কিতা গাড়ি আছে?
ওই যে Magic truck.
ম্যাজিক। অনো জ্বালাইয়া গেছে।
ও, যারা উঠাইছে তারা?
হ্যাঁ, হ্যাঁ, তারা।
তারা জ্বালাইছে নতুন ম্যাজিক।
তখন এফআইআর দিছেন না?
না, এফআইআর দিছি না, মোটামুটি কইবা খেয়ে জ্বালাইছে। এখন তো দেখা যায় যে শত্রু আমার, হ্যাঁ, তখন আমার ছেলে যখন উঠাইতে পারছেন, তো আমার গাড়ি
আমার গাড়িও জ্বালাইছে।
কিতা কারণে তারা উঠাইছে, আপনারা কিতা মনে হয়? দাবি উবি আইছে
খায় কারবারর কারণে।
তো আমার কথা হইলো, খায় কারবার করো যদি, তো মোটামুটি আমার কাছে আইলা না খানি, আমি যে বিচার করলাম মানে, ছেলের কাছে যদি পয়সা পাও, যেও পাও, আমার কাছে আইলা না, আমি আইছইন না, তারা তো উঠাইছইন। আমার বাচ্চা লাগবো অতি সত্বর। আমি প্রশাসনের কাছে দাবি জানাই, আর প্রশাসনের আমি মামলা দায়ের করছি কালাইন 2023 মার্চ, যে একটা গাড়ি ধরা হয়েছে সুপারি গাড়ি, বর্মা। তখন মোটামুটি ও তারা সন্দেহস্থলে আমার ছেলেরে কইছে যে নাতে অপারেশন দিয়ে আমার গাড়িটা ধরাইছে। তখন মোটামুটি ও উদ্দেশ্য নিয়ে তারা আমার ছেলেটারে ইটা করে, আর আমার ছেলে ইটাত নাই।
এক ছেলে আমার ইটা কারবার হয়ে যায় না।
আমার টায়ার দোকান আছে, ওখানে বই বর।
গাড়িটার সামনে সুইফটটা রাখা আছিল।
কোন গাড়িটা?
ও গাড়িটার সামনে রাখা আছিল।
ট্রাকের সামনে?
হ্যাঁ, ট্রাকের সামনে রাখা আছিল সুইফট। সানওয়ার হোসেন বড় ভাইয়া।
এই জায়গাটার নাম কিতা?
কালাইন তারাপুর। কালকে হয়েছে যে তারা হঠাৎ মানুষ 15-20 জন তিনটা গাড়ি লইয়া আইছে যে আইয়া সুপারি বিষয় নিয়ে তারা মাত মাতার পরে তারা টেকা কিতা মানে একটা লেনদেন করার লাগে। তারা যে কইছে আমার টেকা তুই দে, গাড়ি একটা ধরার ব্যাপারে। ওই ওখানে মানুষ বওয়াত আছিল, যে চকির উপরে বওয়াত আছিল, ও দোকানের মানুষ যে কইছে তারা জোরে জোরে মাতিতরা, টেবুলও তাবড়াইতরা। মানুষ যে কইছে যে মানুষ কিতা লাগি মানে বাইরে এরকম মাইর করো। বাদে জোরে অন্তে কি তারা মানুষটা উঠাইয়া গাড়ি সুইফট নিয়া।
মানুষটার নাম কিতা যারে উঠাই তান বাড়ি কই?
আফতার হোসেন বড় ভুইয়া। কালাইন ভৈরবপুর।
এমনি তান কিতা করেন?
তারা এরকম টায়ার দোকান আছে, আছিল, গাড়ি আছে 12 চাকা।
তারা টোটাল কতজন আছিল?
তারা 15-20 জন আছিল।
আসছে নি?
না, মারা তো মানুষ নিয়ে গেছে, কিতা মারলো না কিতা করলো।
কাটিগড়া থানাধীন চণ্ডীনগর তৃতীয় খণ্ডের অন্তর্গত সুবোধনগরের মানুষ এক ভয়াবহ বিপদ থেকে রক্ষা পেলেন। স্থানীয় রতীশ রঞ্জন চক্রবর্তী জানান, রাতের অন্ধকারে AS 11 AC 7500 নম্বরের একটি পাথর বোঝাই টিপার চালকের অসাবধানতার জন্যই এলাকায় অগ্নিসংযোগ ঘটে, তবে তা বেশি দূর এগোয়নি। তিনি জানান, দ্রুত গতিতে টিপার চালিয়ে সে গাড়িতে থাকা পাথরগুলো প্রথমে আনলোড করে ফেরার পথে এলাকার একাধিক স্থানের বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা দেয়, ফলে অগ্নিসংযোগ ঘটে। কারো কারো বাড়িতে বৈদ্যুতিক তারও ছিঁড়ে যায়, অনেকের গৃহের ক্ষতিও হয়েছে। তিনি জানান, স্থানীয়রা লাইনম্যানকে খবর দিলে লাইনম্যান এসে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করলে আগুন নিয়ন্ত্রণে আসে।
এই যে দেখলাম পাথর, ওটা একটা গাড়িয়ে আনিয়া ফালায়। গাড়িটা যে রেস দিয়া আয়, মনে করা যায় ড্রাইভার ইগু ওটা পাগল না নেশাযুক্ত হইয়া আয়। আমি কাটিগড়ার থানার অন্তর্ভুক্ত চণ্ডীনগর পার্ট 3 সুবোধনগরে খাইর বিরাট ভয়াবহ থেকে মানুষে রক্ষা পাইছে। আমার নাম শ্রী রতীশ রঞ্জন চক্রবর্তী। আপনারারে আমি আস্তে আস্তে দেখাইমু, ওখানে একটু দূরাদূরি আছে। এই পাথরটা অনো ফালাইছে, ফালাইয়া একটু দূরে গিয়া কয়েকটা বাড়ি এবং পাঁচ সাতটা খুঁটিরে কিভাবে ফালাইয়া এইখানে যে একটা অগ্নির সংযোগ হয়ে গেছিল গিয়া রাত্রে ঘটনাটা আনুমানিক 8টায়। তখন মোটামুটি মানুষ বাড়িয়া তো তারপরে লাইনম্যান উম্যান ফোন করিয়া আইয়া এগুলা নিয়ন্ত্রণ করা হইছে। নম্বর হইল গিয়া AS 11 AC 7500, এটা ডাম্পার গাড়ি। তো ওখানে ফালাইছে, ফালাইয়া যাওয়ার সময় ঘটনাটা আমি আপনারা দেখাই দিলাম।
গাড়ি ওদিকে গেছে, গাড়ি খুঁটির মাঝে খুঁটির টান খাইয়া তখন আইয়া বাড়ি মারিয়া ওয়াল ভাঙি।
খুঁটির টান খাইয়া ওয়াল ভাঙি, ও পাইপ ওটা আছে না নি?
পাইপ আছে লাগাই।
পাইপ ওটা ও এমনি লাগাইলা আর তারও টান খাইয়া ওটা ভাঙি দিছে নি?
এই এমনি লাগাইলা। ভাঙিয়া পড়ছে।
ও তো ওটাও ভাঙছে। বহুত বড় ঘটনা ঘটছে। এইভাবে আরো কয়েকটা বাড়ি আছে।
পশ্চিম কাটিগড়ার অন্তর্গত খেলমা তৃতীয় খণ্ডে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে 60টি বসতগৃহ ভস্মীভূত হয়েছে। ঘটনাটি সোমবার সকাল 10টা নাগাদ সংঘটিত হয়েছে। এ ঘটনায় ক্ষতিগ্রস্তরা হলেন নির্মল দাস, সোনামোহন দাস, বিশু দাস, পরিতোষ দাস, সন্তোষ দাস, মঙ্গল দাস ও মনতারা দাস। স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও আগুন নিয়ন্ত্রণে আসেনি। তবে খবর পেয়ে ছুটে আসে গুমরা পুলিশের কর্মকর্তারা। তাছাড়া কালাইন দমকল বাহিনীর কর্মকর্তারাও ছুটে যান। তারা গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছেন। তবে আগুন নিয়ন্ত্রণে আনলেও ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে উল্লেখিত 60টি পরিবারের লোকেরা। খবর পেয়ে সেখানে ছুটে যান বিজেপি পশ্চিম কাটিগড়া মণ্ডল সভাপতি সুব্রত চক্রবর্তী। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারকে সান্ত্বনা দিয়ে ব্যক্তিগতভাবে কিছুটা আর্থিক সহায়তা করেন। পাশাপাশি কাটিগড়া circle officer doctor Robert টুলার দুর্যোগ মোকাবিলা বিভাগের আধিকারিক বিশাল চক্রবর্তীর সাথে মোবাইলে যোগাযোগ করে ক্ষতিগ্রস্ত পরিবারকে সরকারিভাবে আর্থিক সহযোগিতা করার জন্য অনুরোধ জানান। আমরা সুব্রতবাবুর সঙ্গে মোবাইলে যোগাযোগ করে এই অগ্নিকাণ্ড সম্পর্কে বিশদ জানার চেষ্টা করেছি। শুনুন সুব্রতবাবুর সঙ্গে কথোপকথনের অডিও ক্লিপিংস। দাদা, আজ খেলমা তৃতীয় খণ্ডে অগ্নিকাণ্ড সংঘটিত হয়। আমরা জানতে পেরেছি এই ঘটনার পর আপনি ঘটনাস্থলে ছুটে গেছেন, কি দেখলেন?
আমি ঘটনা শুনে সঙ্গে সঙ্গে আমি খেলমা পার্ট 3-তে গিয়েছি। যাদের ঘর আগুনে ভস্মীভূত তাদের সঙ্গে দেখা করেছি। আমি প্রথম খবর পেই গুমরা পুলিশ, কালাইনের ওসি এবং দমকল বাহিনীকে খবর পাঠানোর পর ওরা সঙ্গে সঙ্গে চলে আসে। তারপরে আমিও যাই, গিয়ে দেখি যে সাতটা বসত ঘর সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়েছে, তাদের কোনো জিনিসপত্র রক্ষা করা যায়নি।
আচ্ছা।
তার পরবর্তীতে আমি কাটিগড়া সার্কেল অফিসার এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার কাটিগড়া ফিল্ড অফিসার চক্রবর্তীর সঙ্গে ফোনে কথা বলেছি ওদেরকে সরকারিভাবে সাহায্য করার জন্য।
আচ্ছা, আচ্ছা। আপনি কি কিছু সাহায্য করেছেন ওদেরকে?
আমি ব্যক্তিগতভাবে ওদেরকে সামান্য আর্থিক সাহায্য করেছি।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। এবারে আমরা রাজনৈতিক দু একটি খবর আপনাদেরকে দিতে যাচ্ছি। আজ সোমবার তৃণমূল কংগ্রেসের কাটিগড়া ব্লক সভাপতি বুরহান উদ্দিন মজুমদারের সভাপতিত্বে কাটিগড়ার চেরাগী বাজার ও শান্তিপুর বাজারে পৃথক পৃথক দুটি প্রচার সভা আয়োজিত হয়। এতে কেন্দ্র ও রাজ্য সরকারের তীব্র সমালোচনা করে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি রিপুন বরা। এদিনের প্রচার সভাগুলিতে উপস্থিত ছিলেন তৃণমূল নেত্রী তথা রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব, উপস্থিত ছিলেন শিলচর আসনের তৃণমূল কংগ্রেস প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস। তাছাড়া উপস্থিত ছিলেন গৌতম দাস, ইমান উদ্দিন চৌধুরী, অভিষেক রায়চৌধুরী প্রমুখ।
ডিসাইড করছে যে এবার কোনো কারণতে বিজেপিকে জিতানো হবে না, বিজেপিকে উৎখাত করতে হবে দেশের শান্তির জন্য, দেশের গণতন্ত্র রক্ষার জন্য।
সাংগঠনিক ভিত নিয়ে কিছু বলে বরাকে?
না, সাংগঠনিক ভিত্তি তো কেন নাই, আছে। আর সাংগঠনিক ভিত্তির এইবার কোনো দরকার নাই। এইবার তো কোনো সংগঠনের কথা নাই, এইবার স্পন্টেনিয়াসলি সব লোক এটা ডিসাইড করছে। লোক এটা বুঝি পাইছে যে নিজকে রক্ষা করার জন্য, নিজের পরিবার, নিজের ধর্ম, নিজের জাতি রক্ষা করার জন্য কিতা করতে লাগবে, নিজে নিজে লোক করছে, নিজে নিজে লোক করছে। আর সেটা হয়েছে যে তৃণমূল কংগ্রেস পারবে। কেন? মমতা দিদি পশ্চিমবঙ্গে সেটা 15 বছর সেটা দেখা দিছে, সেজন্য এখানেও লোক এটাই সিদ্ধান্ত নিয়েছে।
এদিকে SUCI কমিউনিস্ট দলের পক্ষে সোমবার কাছাড় জেলার ভাগাবাজার, সোনাবাড়িঘাট, উত্তর কৃষ্ণপুর সহ বিভিন্ন স্থানে প্রচার চালানো হয়। এছাড়াও এদিন সন্ধ্যায় সোনাবাড়িঘাট বাজারে নির্বাচনী সভার আয়োজন করা হয়। সভায় বক্তব্য রাখেন দলের প্রার্থী প্রভাস চন্দ্র সরকার, জেলা কমিটির সদস্য সুব্রত চন্দ্রনাথ, রাজ্য কমিটির সদস্য ময়ূখ ভট্টাচার্য প্রমুখ। তারা বিজেপি, কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের তীব্র সমালোচনা করে বলেন, SUCI কমিউনিস্ট দল শ্রমিক, কৃষক ও মেহনতি মানুষের দলকে ভোট দিতে তারা সকলের প্রতি আহ্বান জানিয়েছেন। আজকের মতো খবর এ পর্যন্তই। শুভরাত্রি, সবাই ভালো থাকুন।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.